তোমার সকল অভিযোগে তুমি আমাকে রাখতে পারতে। জানি সব অভিযোগে থাকে না তীব্র অভিমান, থেকে যায় শুধু দুজনের দেওয়া প্রিয় কোনো ডাকনাম। অভিযোগ নিয়েও তুমি না হয় একটু শান্ত থেকো। তোমার কোমল হৃদয়টা নিয়ে আমার মুখোমুখি এসে বসো। তোমার সব অভিযোগের একটা সুন্দর তালিকা দিও। প্রিয় কোনো গান, প্রিয় কোনো ফুল কিংবা আকাশের ডাকনামে একটা চিঠি দিও। রাত গভীর হলে নক্ষত্রের রূপালী আকাশে তোমার কণ্ঠে তুলো পরিচিত কোনো সুর। প্রতিকূলে ছুটে চলা বায়ু যেন তোমার স্নিগ্ধ কণ্ঠে পাল্টায় গতিপথ, ভুলে যায় বিপরীতে চলা, সহজ সরল পথে চলতে শিখে যায়। তুমি চাইলে আমি আকাশ হতে পারি, দুঃখবোধের একটা ব্যক্তিগত আকাশ। তোমার সকল অভিযোগ তুলে রাখতে পারো সেই রাফ খাতায়। সব দীর্ঘশ্বাসে যার মুখোমুখি চোখ রেখে ভোলা যায় সকল বেদন। জীবনবোধের একটা রঙিন গান যেন খুঁজে পায় পৃথিবী।